আমরা যখন ছোট ছিলাম তখন তো প্রায় প্রত্যেকেই প্রাইমারি স্কুলে পড়েছি। আমাদের এজে যারা আছে তারা বোধহয় ইংলিশ মিডিয়ামে খুব কম পড়েছি বা পাবলিক স্কুলগুলোতে কম পড়েছে। আমরা তো প্রাইমারি স্কুলেই পড়েছি। আর প্রাইমারি স্কুলে যখন যেতাম তখন দেখতাম কেউ কেউ বেশ সুন্দর দেখে একটা সেই অ্যালুমিনিয়ামের বাক্স নিয়ে আসতো বই ভরার জন্য। সেটা কিন্তু বেশ লোভনীয় ছিল, আমাদের কাছে তো ছিলই, মানে আমাদের ওটা বেশ স্বপ্ন ছিল। আমাদের দাদা একটা ব্যাগ কিনে দিয়েছিল ছোট্টখাট্ট, সেই ব্যাগে বই ভরে নিয়ে যেতাম। তখন আবার সেই ফিতে দেওয়া এক ধরনের ব্যাগ পাওয়া যেত, এরকম বই ভরে নিয়ে এরকম করে পিঠে নিয়ে নিতাম, মানে পিঠে পিঠে লাগা ব্যাগের মতো। সেই ব্যাগও তখন আমাদের ছিল না, মানে যেগুলো কাঁধে নিয়ে এখন বাচ্চারা যায় ওই ব্যাগও আমাদের ছিল না। আমাদের সেই লম্বা দড়ি দেওয়া একটা ব্যাগ ছিল, সেই ব্যাগটা নিয়ে আমরা এইরকম করে পিঠে নিয়ে নিতাম। তো আমরা যখন স্কুলে গিয়ে দেখতাম যে বেশ বাক্সগুলো নিয়ে ছেলেরা আসছে স্কুলে, তো তাদেরকে দেখে কিন্তু মানে বিশেষ করে এই বাক্সগুলো দেখে কিন্তু বেশ লোভ লাগতো। এবং শুধু লোভ লাগতো তা নয়, তাদেরকে দেখে মনে হতো এরা বেশ বড়লোক, এরা বেশ বড়লোক, বড় ধনী ধনী একটা ব্যাপার। তো আমাদের ছোটোবেলায় এইরকম আর একটা বিষয়ের উপর আমার খুব লোভ ছিল, সেটা হচ্ছে ছোটোতে যে তিন চাকা গাড়ি পাওয়া যেত, যেটা এখন অ্যাভেলেবেল, যেটা আমি আমার মেয়েকেও কিনে দিয়েছিলাম, ছেলেকেও কিনে দিয়েছিলাম। তো সেই গাড়ি যখন কেউ চালাতো, বাচ্চারা তিন চার পাঁচ বছর বয়সের বাচ্চারা চালাতো, সেটা দেখে ভীষণ কষ্ট হতো, ইস আমার যদি এরকম একটা গাড়ি থাকতো। তো এটা দেখে কষ্ট হতো। এবং কষ্ট শুধু হতো না, একটা খুব গোপনে বলি, সেটা হচ্ছে যে আমরা যেখানে থাকতাম, আমরা দুই ভাই বোনে, আমি তো তখন ক্লাস ফাইভে পড়ি, তো তখন আমরা যেখানে থাকতাম সেই তিনতলার উপরে একটা চিলে কোঠা ছিল, সেখানটা আমরা ভাড়া থাকতাম দুই ভাই বোন, আর কেউ ছিল না। আর দোতলাতে কেউ থাকতো না, এক্কেবারে নিচের তলায় আমাদের এক বৌদি ভাড়া থাকতো, দাদা বৌদি। তো সেই দাদা বৌদি তার দুটো ছেলে ছিল, সেই দুটো ছেলে, ছোট ছেলে যে, তাকে কিন্তু ওরকম একটা গাড়ি কিনে দিয়েছিল। এবার সে কী করতো, বিকাল হলেই ওই গাড়িটা নিয়ে ছাদে আসতো। এবার ছাদে এসে গাড়িটাকে বেশ গুড়গুড় গুড়গুড় করে চালিয়ে চালিয়ে বেড়াতো। আর আমি সেই চিলেকোঠা থেকে বেরিয়ে সিঁড়ির উপর বসে বসে খুব মনোযোগ সহকারে দেখতাম ওর গাড়ি চালানোটা। এবং আমার এটা মনে হতো, ইস ওর মা যদি একবার ছাদ থেকে নিচে যায় তাহলে সেই গাড়িটায় আমি একবার চড়তে পারি। এরকম হয়েছে কি, ওর মা ওকে ছাদে দিয়ে গেছে, আমাকে বলে গেছে দেখো হ্যাঁ ওকে। তো এবার আমি বলেছি হ্যাঁ ঠিক আছে দেখবো। এবার ওর মা যেই নিচে চলে গেছে, আমি কিন্তু ওই গাড়িটাতে বসেছি, বসে বেশ চালানোর চেষ্টা করছি, বুঝেছো। এবার চালাতে গিয়ে কী হয়েছে, ওই গাড়িগুলো তো তখন প্লাস্টিকের যে চাকাগুলো লাগানো থাকতো, সে ওই জায়গাটাতে তো পুরো প্লাস্টিক ছিল, এই প্লাস্টিকটা প্যাডেল করেছে আর পট করে ভেঙে গেছে। সেই যে ভেঙে যাওয়ার ভয়, এবং সেটা আজও কেউ জানে না, মানে আমার দাদাও জানে না যে ওটা আমি ভেঙেছিলাম। আমি কিন্তু দোষ দিয়েছিলাম ওই বাচ্চাটার উপর, কারণ সে তো ছোটো ছিল, সে তখন অত কথা টথা বলতে পারতো না। তো বললে কে ভেঙেছে, আমি তখন ভয়ে টয়ে বলেছিলাম ও ভেঙেছে। আর স্বপ্ন পূরণ না হলেও আমি কিন্তু সেই গাড়িটা আমার ছেলে মেয়েকে কষ্ট হলেও কিনে দিয়েছি, এবং সেই গাড়িতে চেপে ওরা ঘুরেছে, ঠিক আছে। এবং সেটা দেখে কোনো কোনো বাচ্চার আবার মনে হয়েছে ইস কী সুন্দর গাড়িতে চেপেছে এটা।
আর এই যে এইটা দেখছো, এই মুকুটটা, এই মুকুটটা আমাদের সময় কোথাও যদি দেখতে পেতাম এই ধরনের মুকুট, নিজেকে রানী বলে মনে হতো। তাই আমার মেয়েকে আমি এটা কিনে দিয়েছি এবং মাঝে মাঝে নিজে পরে রানী সাজতে আমার খুব ভালো লাগে। তোমরা সবাই জানিও এটা কেমন লাগছে, কেমন হয়েছে। এটা যদি আমি কিনে নিই, আমার দাদা কিনে দিয়েছে, আমি নিজের নাম নিচ্ছি, আমার দাদা কিনে দিয়েছে, আমার পছন্দটা আমার দাদাকে বললাম এটা একটা কিনে দাও, কারণ এই রে গেল, খুলে গেল। হুম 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 মেয়ে তো যা চেঁচাবে, ভয় লাগে। এই ছেলেবেলায় গাড়ি ভেঙে ফেলার মতো এটাও ভেঙে ফেললাম, কিন্তু এটা ভেঙে গেলে অন্য কারো দোষ দিতে পারবো না, কারণ এখন তো আমি মা হয়ে গেছি। তো চলো এটাকে লাগিয়ে ফেলেছি, এটা পরলাম, কেমন লাগছে পরলাম, কেমন লাগছে সবাই একটু জানিও কমেন্ট বক্সে। টাটা।